হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো, আর এটা হচ্ছে আবার বিপত্তারিণী পুজোর দ্বিতীয়বার। আগের বছর করেছি আর এবারে এই ফার্স্ট। তো এখন পুজো শুরু হয়ে গেছে, চলো পুজো এনজয় করো। আর বাড়িতে পুজো করলে না একদিকে খুবই সুবিধা, তুমি আস্তে ধীরে ভালো করে পুজো দিতে পারো। আর মন্দিরে করলে খুব তাড়াহুড়ো হয়। তো চলো দেখো, তোমাদের সব কিছুই দেখিয়ে দিচ্ছে, সবার ডালা। আর আমরা গ্রুপ মিলে পুজো করি, আর বাড়িতে করলে গ্রুপ মিলে করবে, দেখবে তোমরা আস্তে ধীরে খুব সুন্দর করে পুজো করতে পারবে। এবার পুজোটা এনজয় করো।
ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি হরন্তি সাধু।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই ধূপ মোমবাতি দেখিয়ে প্রণাম করছে। তো আমাদের পুজো তো এইভাবেই কাটলো। আর তোমাদের কেমন কাটলো কমেন্টে জানিও। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।